অন্যান্য দিনগুলো আমার যেভাবে শুরু হয়, আজকের দিনটা তার থেকে একটু হলেও আলাদাভাবে শুরু হয়েছে। জানি না কেন হাতে গোনা 10-12টা দিন বাদে পুজো, কিন্তু মনে কোনো পুজো পুজো আমেজ নেই। কিছু একটা কারণ রয়েছে যেটার জন্য হয়তো মন খারাপ, তবে সেটাকে আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। যাই হোক, আজকে গিনির অনেক ছোট ছোট নতুন জামা রয়েছে যেগুলো ও আর পরতে পারে না, সেগুলোকে নিয়ে আমি বসেছি। কাল রাতে হঠাৎ করেই হোয়াটসঅ্যাপে, ফেসবুকে সব জায়গায় একটা নিউজ আমার চোখে পড়লো, যার জন্য মনটা আরও ভারাক্রান্ত। সেটা হলো এটা, আমি যেহেতু গঙ্গারামপুরবাসী, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে বুনিয়াদপুর, সেখানে একটা ফান্ড রয়েছে, অনাথ আশ্রম রয়েছে, সেখানে কিন্তু প্রচুর বাচ্চা কাচ্চা থাকে যাদের পরার মতো একটা জামা পর্যন্ত থাকে না। আর এদিকে আমাদেরকে দেখো, নিজের বাচ্চার যদি একটা জামা কম পড়ে যায় সেটা নিয়ে কিন্তু সারা বাড়ি মাতামাতি করি যে না, আরেকটা জামা নেওয়াটা খুব প্রয়োজন। কত জামা দেখতে পাচ্ছ, ছোট হয়ে গিয়েছে কিন্তু একেবারে ভালো। এই সমস্ত জামা যেগুলো আমি এখন প্যাক করছি, আগের বছর অর্থাৎ 2023-এ গিনির জন্য নেওয়া ছিল, আবার অনেকে দিয়েছিল। দিনের মতো দিন পার হয়ে যাচ্ছে, সাথে কিন্তু গিনিও বেড়ে উঠছে। আর এই সমস্ত জামা ওর একদমই গায়ে হচ্ছে না। আমি ভেবেছিলাম সমস্ত জামাগুলো রেখে দেবো, যাতে 2-4 বছর পর ও যখন একটু বড় হবে তখনও দেখতে পায় যে ছোটোবেলাও এই জামাগুলো পরতো। কিন্তু এই খবরটা পাওয়ার পর আমার মনে হচ্ছে যে আমি যদি শুধুমাত্র নিজের স্মৃতি সামলানোর জন্য জামাগুলো রেখে দিই তাহলে আমি ভুলই করব। জামাগুলো হয়তো 2 বছর পর ভাঁজে ভাঁজে কেটে নষ্ট হবে, তার থেকে যদি একটা অসহায় বাচ্চার কাছে যদি জামাগুলো পৌঁছে যায়, সে হয়তো আরামে দুর্দান্ত কাটাতে পারবে। আমাদের মধ্যে এখনও অনেকে রয়েছে যারা নিজের পুরনো বা মোটামুটি ইউজ করা জামা কাপড় অন্য কাউকে দেওয়াটাকে খুবই ছোট কাজ বলে গণ্য করে। কিন্তু আমার মনে হয় এই সমস্ত ধ্যান ধারণা থেকে বাইরে বেরিয়ে এসে যদি একটা মানুষের মুখে ক্ষণিকের জন্য হাসি ফোটানো যায়, তাহলে কিন্তু তার আলাদাই মজা রয়েছে, আলাদাই আনন্দ রয়েছে। এবারে আসি আসল কথায়। বুনিয়াদপুরের এই সংস্থাটিতে কিন্তু 90টা অসহায় বাচ্চা রয়েছে। আর সত্যি কথা বলতে অনাথ আশ্রমের বাচ্চাদের সামর্থ্য এবং তাদের শখ শৌখিনতা পূরণ কতটা হয় সেটা আমরা কিন্তু সবাই জানি। এদের জন্য কিন্তু আমরা চাইলেই কিছু করতে পারি নিজের সেভিংসের 1% দিয়ে। আমি যেমন আমার মেয়ের কয়েকটা জামা পছন্দ করে রেখেছি যেগুলো ভালো, একদম নতুন, কিন্তু ওর হয় না। তেমন আমি কিন্তু এটাও ঠিক করেছি যে তার সাথে নিজের কিছু অর্থ দিয়ে ওদের জন্য খাতা, বই বা কলম কিছু উপহার দেওয়ার। মোট 90টা বাচ্চা রয়েছে। এবার এটা একেবারেই পসিবল না যে কোনো মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করা মানুষ তাদের জন্য 90টা নতুন জামা কিংবা 90টা একসাথে পুরনো জামা জোগাড় করে দিতে পারবে। তাই আমরা যদি একটু ওদের পাশে দাঁড়ানোর কথা ভাবি, তাহলে কিন্তু নিজেদের বাড়ি থেকে এমন পুরনো কিন্তু খুব ভালো ভালো জামা কাপড় ওদের কাছে পৌঁছে দিতে পারি। আর চাইলে নিজের পকেট থেকে 2-4 পয়সা করে দিয়ে সবাই মিলে যদি ওদের জন্য 90টা খাতা বা কলম বা বই বা মিষ্টি ফল যাই হোক পুজোর দিনে উপহার দেওয়া যায় নতুন কিছু, তাহলে কিন্তু নিজেদের মনটা আরও আনন্দে আবেগে পরিপূর্ণ হয়ে উঠবে। এবারে তোমাদের মধ্যে কেউ বা কারা যদি ওই 90টা ফুটফুটে অসহায় বাচ্চার জন্য একটু কিছু হলেও করতে চাও, তাহলে আমার কমেন্ট বক্সে নিজেদের নাম আর ঠিকানাটা জানিয়ে দিও। আমি তোমাদের সাথে যোগাযোগ করে যারা এই কাজের মেন দায়িত্বে রয়েছে তাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো। এবার অনেকে জামা কাপড়ও দিতে চাইবে, তাদের জন্য আরেকটা কথা আমি জানিয়ে রাখি, 3 থেকে 11 বছর বয়সের মধ্যে কিন্তু সবকটা বাচ্চা, সবগুলো যে একই বয়সের তা কিন্তু না, প্রত্যেকটি বয়সের বেশ অনেকগুলো বাচ্চা রয়েছে। এবার দুর্গাপূজা যেহেতু 9 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, তাই চেষ্টা করতে হবে 8 তারিখের আগে ওদের জন্য কিছু করার। কেউ কিছু করতে চাইলে অবশ্যই কমেন্টে একটু লিখে জানিও।